আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুজন, গাজী মোটরসের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমার শোরুমে ইফতার পার্টি। তো এই আজকের দিনে আমরা একটা গাড়ি ডেলিভারি দিচ্ছি। আমাদের সম্মানিত ক্রেতা হলো কাশেম ভাই, ওনার জন্য সবাই দোয়া করবেন। উনি ফার্নিচার ব্যবসায়ী। বর্তমান আমাদের এই গাড়িটার দাম হলো আপনার ১৫,৮০,০০০ টাকা। ৩,৩০,০০০ টাকা জমা দিয়ে নিল, বাকিটা কিস্তিতে পরিশোধ করবে উনি ইনশাল্লাহ। উনি 6টা ফ্রি সার্ভিস পাবে এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবে। আসুন আমাদের সম্মানিত ক্রেতাকে গাড়ির চাবিটা বুঝাই দিই। ধরেন সবাই মিলে ধরেন। ধন্যবাদ। এটা হলো চালান, হ্যাঁ, এটা হলো সার্ভিস বুক। প্রথমটা 2000 কিলোমিটার, বাকিগুলো 5000 কিলোমিটার পর পর 6টা সার্ভিস ফ্রি পাবেন, করে নেবেন সময় মতো। হ্যাঁ, ওকে, ধন্যবাদ। আসুন, এটা একটু ধরুন। ওকে, ধন্যবাদ। ভালো থাকেন, যাতে আপনাদের গাড়িটা ভালো চলে। হ্যাঁ, যাদের 1200 কেজির গাড়ির প্রয়োজন আছে আমাদের সাথে যোগাযোগ করে গাড়িটা নিতে পারেন। আসুন আমাদের গাড়িটা ঘুরায় দেখে, ওই ইফতারিগুলো দেখায় সবগুলো। হ্যাঁ, মিলে।
হ্যাঁ মমিন, হ্যাঁ তোমার কালকে কইলাম না আমি 5 ফুটি হইলো দেয়া সাইড হইল 2 পকেট, ইয়া 6টা 2 পকেট, ইয়া 5 ফুটি সব 2 পকেট করো, আর 6 ফুটি আর রাউন্ড মাল হাফ রাউন্ড হলো 8টা করো হলো 3 পকেট, আর সব 2 পকেট। হ্যাঁ 8টা হাফ রাউন্ড। না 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 না, অর্ডার আছে মালের আবার বুঝো না, 2 পকেটের মালের অর্ডার। 8টা হইলো দেয়া করবা হইলো 3 পকেট, আর সব 2 পকেট 6 ফুটি, আর 5 ফুটি। হ্যাঁ রাউন্ড 8টা, রাউন্ড 8টা, হ্যাঁ আর 5 ফুটি সব 2 পকেট। 5 ফুট কটা? 5 ফুট মাল হইব না, ওইটা ম্যানেজারের কাছে থাকতে হইব না। তুমি দোকানে গিয়ে দেখো, সেদিন দোকানে গিয়ে দেখতে পাবো। আচ্ছা আমি ফোন দিতে আসি এসে পরে দিই। আচ্ছা।
ভাই, সাইডে করে
গিফটের গুলা পরে
হ্যাঁ, ওগুলো যখন আসে
সবার
তাও 2 মাস আগে, 2 মাস আগে
2 মাস আগে আনছি।
ফোন দিয়ে
তাই নাকি? ও বলটা এখানে আনছে, হ্যাঁ?
হুম।
শসা কাটতে রাখবো কিছু।
কারণ।
ওই প্লেটে প্লেটে ওটি রাখি।
গিফটটা আমি গিফটটা আর কি করলাম, বুঝলেন?